আজকের যে অনুষ্ঠান সেটা হচ্ছে চক্ষু পরীক্ষা। সুশ্রুতের পক্ষ থেকে তারা এই পরীক্ষায় এসেছে। মানুষ বেঁচে থাকার ক্ষেত্রে যে দুটো জিনিস না থাকলে মানুষ বেঁচে থাকে না, একটা রক্ত, একটা চক্ষু। অনেক জায়গায় দেখব আমরা দেখতে পাই মানুষ বেঁচে আছে, দুটো চোখ দিয়ে পৃথিবীটাকে দেখতে পাচ্ছে না, পৃথিবীটা যে কত সুন্দর সে উপলব্ধি করতে পারছে না। তো সেই কারণে বলি এরকম অনুষ্ঠান বা এরকম কর্মসূচি অত্যন্ত মানে কি বলবো সমাজের পক্ষে একটা বড় কর্মসূচি। ইতিমধ্যেই ষাট জন চক্ষু পরীক্ষা হয়ে গেছে এবং ডাক্তারবাবুরা তাদের নিয়মিতভাবে যারা কি করতে হবে তারা বলছে। ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি আপনাদের চক্ষু যেন যতদিন জীবন আছে চক্ষু যতদিন থাকবে, এটাই আমার কাছে প্রাপ্য। তাই আমি সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে, আবার দেরি হয়েছে তার জন্য কি তোমায় কি বলবো দুঃখ প্রকাশ করে, আগামী দিন যদি কোনো কর্মসূচি হয় নিশ্চয়ই যাওয়ার চেষ্টা করবো, আসার চেষ্টা করবো। পয়লা মার্চ আবার একটা পরিষ্কার ইয়ে আছে, মানে মন্দির প্রতিষ্ঠা কোথায় হচ্ছে, এখানেই হবে, আর একটা ভালো কাজ হবে। এখানে রামকৃষ্ণদেব তো এখানে বসেই আছেন, এখন টেম্পোরারি বসে আছেন, ওরা পার্মানেন্ট বসবে, তাই তো? সেই জন্য ছবি আসছে, ছবি তুলে নিয়ে যাবে, কিন্তু পার্মানেন্ট বসে থাকলে সেখানেই তাকে আমরা দেখতে পাবো। তাই সব মিলিয়ে বলে এটাও কিন্তু আমরা যখন বেঁচে আছি মানুষেরই কাজ। ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই এই I camp যেন আপনার চক্ষুর যে খামতি আছে সেটা যেন পূর্ণ হয়, খামতিটা পূর্ণ হয়, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। ভালো থাকুন, আগামী দিন আবার এই অনুষ্ঠান এলে পরে আমি আসবো। Thank you.
অনেক অনেক ধন্যবাদ আমাদের পৌর প্রধান মহাশয়কে।
বাণী রূপে রহিয়াছ মূরতি ধরি, রাম কৃষ্ণ তোমায় প্রণাম করি। অন্তর বিহারী ছিল তব সঙ্গে, দেখাইলে তুমি তারে কত নানা ভঙ্গে। অন্তর বিহারী ছিল তব সঙ্গে, দেখাইলে তুমি আরে কত নানা ভঙ্গি, ধ্রুব তারা রহ হৃদি গগন ভরি, ধ্রুব তারা রহ হৃদি গগন ভরি, রাম কৃষ্ণ তোমায় প্রণাম করি।
আর কয়েকটা দিন বাদেই নতুন বৎসরে আমরা পদার্পণ করছি, তাই বিশেষভাবে শুভ নববর্ষ বা হ্যাপি নিউ ইয়ার শুভেচ্ছা জানাচ্ছি। এবং আপনারা যা কাজ করছেন সত্যি আমার মানে নিজেরই করতে ইচ্ছা করে, তাই করতে পারছি না বলে আনন্দ হচ্ছে যেমন, তেমন আরও উৎসাহ পাচ্ছি। কয়েকদিন আগে যে পুজো অনুষ্ঠান হয়ে গেল, পৌষ কালী পুজো, এবং সেটা ঘটনাচক্রে একটু ব্যস্ত থাকার জন্য যেতে পারিনি, কিন্তু যেটা খুব ইম্পর্টেন্ট আজকের এই স্বাস্থ্য পরিষেবা যেটা খুব দরকার। আপনারা সকলেই জানেন পোস্ট কোভিড এরা এবং পরবর্তীকালে চোখ নিয়ে কিন্তু মানুষের সমস্যা দিনকে দিন বাড়ছে, দিনকে দিন। কয়েকদিন আগেই আনন্দবাজারে একটা প্রতিবেদন বেরিয়েছে এই ফেকো নিয়ে, এবং বলা হচ্ছে যে এইটার যদি প্রপার নার্চারিং না হয়, চোখের কেয়ার যদি না নেওয়া যায়, বা চোখের স্বাস্থ্যের উন্নতি যদি না ঘটানো যায়, বা চোখ নিয়ে যদি না ভাবা যায়, তাহলে কিন্তু বড় সমস্যা আগামী দিনে আসবেই। এটা কিন্তু যে কোনো কারণেই, আমি পোস্ট কোভিড বললাম বটে, তবে বর্তমান পরিস্থিতিতে পলিউশন সহ আরও অনেক কিছু সমস্যার জন্য চোখের ভীষণ সমস্যা বেড়ে গেছে। বিশেষত অনেক ধরনের খাওয়া দাওয়া যেগুলো আমরা খাচ্ছি, তার থেকেও আমরা দেখতে পাচ্ছি দৈনন্দিন জীবনে যে চোখের উপকারী যে ভিটামিনগুলো আমাদের সেইভাবে ইনটেক হচ্ছে না, ফলত চোখের একটা সমস্যা দিনকে দিন বেড়ে যাচ্ছে। এবং আমি আরেকটা খবর সেটা আমায় বললো, আমি জানি পয়লা মার্চ শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি উপলক্ষে একজন বিশেষভাবে এখানে মূর্তি স্থাপন সহ পূজার্চনার ব্যবস্থা হচ্ছে।
ইতিমধ্যেই আমাদের মধ্যে ষাট জন মানুষ স্বেচ্ছায় চক্ষু পরীক্ষা শিবির করে দেয় অংশগ্রহণ করেছিলেন, তাদেরকে আমরা অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।